বন্ধুরা, এই দেখতে পাচ্ছ সুরবানি মাইকের নতুন নয় ছয় স্পিকার অল ফিটিং হয়েছে, অল চারশো, এটাই সব অল চারশো আছে। আর একটা আছে ওটাই অল ছশো, এটাই অল চারশো, দেখে নাও। আর এটা সাতটা হাজার দিয়ে বাজে, আর ছশোটা হাজার আটটা হাজার দিয়ে বাজানো হয়, ছশো আর একটা, দেখে নাও। আর ফোন নম্বর এই যে। এখন ওই ঘরে মাল আছে, ওই ঘরে আর গেলাম না, ওই ঘরের ভিডিও পরে দিয়ে দেবো। আর এখানে ডেক মেশিন তৈরি করা হয়।